Revit দিয়ে কিভাবে একটা Structure বিল্ডিং তৈরি করে, এতে আমরা আমরা কিভাবে একটা বিল্ডিংয়ের মানে footing layout, column layout, grade beam layout, floor beam layout step by step কিভাবে করে Revit দিয়ে। আমরা সাধারণত সবাই AutoCAD দিয়ে করে থাকি। যেমন আমি এটা দেখতেছি, এটা একটা Revit দিয়ে Structure থ্রি ডি করা, এবং অপর সাইডে আমরা এখান থেকে যেমন এটা আমি যদি দেখি, এটা হলো টপ অফ ফুটিং, এটা হলো আমার ফুটিং লেআউট, দেন এখানে আমার গ্রাউন্ড ফ্লোর আছে, কলাম লেআউট। এগুলো আমরা কিভাবে করব সেটাই আজকে দেখাবো। তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা একটা এলিভেশন। এলিভেশনে আমরা যে বিল্ডিংটা করব এটা আসলে কত স্ট্রেট হবে, মানে কত তালা হবে, সেগুলো আমরা ফার্স্টে ডিভাইড করে দেবো। এখানে কিভাবে লেভেল তৈরি করে এবং গ্রিড তৈরি করে আমার ইউটিউব চ্যানেলে একটা ভালো ডিসক্রিপশনে ডিসক্রিপ একবারে বিস্তারিত আলোচনা করা আছে, এরকম একটা ভিডিও দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন, অথবা আমি ডিসক্রিপ বক্স ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো ভিডিওটা, আপনারা এখান থেকেও দেখে নিতে পারেন। সো এখানে আমি একটু প্রিলিমিনারি বলে নিচ্ছি, যেমন এটা হলো top of footing, top of footing এবং গ্রাউন্ড ফ্লোরের মাঝখানে হলো এখানে পাঁচ ফিট দেওয়া আছে, আমি এটা ছয় ফিট করে দিলাম। দেন এখান থেকে ground floor, first floor, second floor, third floor সবগুলো টেন ফিট করে দেওয়া আছে। এটা কি আপনার এভাবে আপনার প্রজেক্ট একটা শুরুতেই যে আমরা একটা প্রজেক্ট যখন শুরু করব তখন আসলে বিল্ডিংটা কততলা হবে এখানে আমরা এভাবে লেভেলগুলো তৈরি করে নেব। এক্ষেত্রে দেন আমি এই যে এখন আমি যে কলামগুলো বসাবো, যেমন পেডেস্টালও বলতে পারি এটা, আমরা যেমন টপ অফ ফুটিং থেকে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত মাটির নিচে যে ফুটিং কলামগুলো হয়, মানে যে পেডেস্টাল কলামগুলো হয়, সেই কলামগুলোকে আমরা কোথায় বসাবো, এই টপ অফ ফুটিংয়ে। টপ অফ ফুটিংয়ে যাওয়ার পরে আমি যদি দেখি যে এরকম একটা গ্রিড দেওয়া, আমি গ্রিড তৈরি করে নিছি, কারণ আমাদের যেহেতু একটা পুরো একটা ফুল ভিডিও দেওয়া আছে, বিস্তারিত ওখানে আলোচনা করা আছে, এখানে জাস্ট আমি এরকম করে একটা গ্রিড তৈরি করে নিয়েছি। এখানে গ্রিড দেখেন তেরো ফিট, বারো ফিট তিন ইঞ্চি, বারো ফিট পাঁচ ইঞ্চি, এপাশে বারো ফিট এক ইঞ্চি, চার। এভাবে আমরা একটা গ্রিড দিয়ে একটা ফ্লোর প্ল্যান তৈরি করার জন্য আমরা এখানে এভাবে গ্রিড তৈরি করব। এই গ্রিড তৈরি করার ক্ষেত্রে ফার্স্টে যেটা আমি করব, আমি এখন কলাম বসাবো। এখন কলাম বসাইতে গেলে আমাকে ফার্স্টে কলাম সাইজগুলো তৈরি করে নিতে হবে। এই সাইজ কিভাবে, কলামের সাইজগুলো কিভাবে তৈরি করব, সেক্ষেত্রে আমি যদি Structure ট্যাবে যাই, Structure ট্যাবে যাওয়ার পরে এখানে একটা কলাম নামে একটা অপশন আছে। সো আমি যেহেতু একটা ছোট বিল্ডিং, জাস্ট এটা একটা কিভাবে প্রজেক্ট করে, জাস্ট আমি কয়েকটা সাইজের কলাম নিয়েই আমি এটা দেখাবো। সো এখানে যদি আমি এই কলামে ক্লিক করি, আমার এই রাইট সাইডে এখানে প্রপার্টিসে একটা কলাম সাইজ চলে আসবে। যেমন এখানে দেখাচ্ছে হচ্ছে বারো ইঞ্চি বাই বারো, এটা মানে বারো বাই বারো সাইজের একটা কলাম। সো এটাকে আমি এটাকে ডুপ্লিকেট করে করে আমি চেঞ্জ করে নেব। সো এখানে আমার যেটা অপশান আছে এটা বারো বাই বারো, এই কলামটাকে আমি ডুপ্লিকেট করব, মানে এই যে কলামটা আছে এই কলামটাকে ঠিক রেখে আমি আর একটা কলাম করব। এটার নাম আমি দিচ্ছি সি ওয়ান।
সি ওয়ান দিছি, আমি সি ওয়ানের কলাম সাইজ আমি বারো বাই বারোই রাখতেছি। দেন আর একটা কলাম তৈরি করতেছি, মানে আমি যদি আর একটা কলাম বসাই, সে আমি সবগুলো আগে সাইজ করে নিচ্ছি, সেই জন্য একটু একটু বেশি সময় লাগবে। সো একটা ডুপ্লিকেট করে নিয়ে এটাকে আমি দিচ্ছি সি টু। সি টু যখন দিচ্ছি এই কলামটাকে আমি এটা করব আমি বারো বাই, এটাকে আমি পনেরো বাই বারো বাই পনেরো করে দিই, এক ফিট, নিচেরটা হলো তিন ইঞ্চি। দেন আমি আর একটা কলাম করতেছি, এটাকে আমি ডুপ্লিকেট করলাম, এটাকে ডুপ্লিকেট করে এটা আমি সি থ্রি করে দিলাম, এটাকে আমি পনেরো বাই পনেরো করতেছি, ওকে দিয়ে দিলাম। দেন আমি যদি আর একটা কলাম তৈরি করি, এখানে সি থ্রি, এটাকে আমি আবার ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করার পরে এটাকে আমি সি ফোর দিলাম। সি ফোর আমি লাস্টে যেটা হলো পনেরো বাই আঠারো ইঞ্চি আমি একটা কলাম তৈরি করলাম। এই তো কলাম তৈরি করার উদ্দেশ্য হলো দেখেন আমার এখানে C one, C two, C three আমি কলামগুলো কলাম সাইজগুলো তৈরি করে নিলাম। এখন শুধুমাত্র বসাবো। এখন বসানোর ক্ষেত্রে আমার ফার্স্টে যেটা করতে হবে, এখানে আমার হাইট দিতে হবে। হাইট দেওয়া দেওয়ার পরে আমি ফার্স্টে যেটা কাজ করব, top of footing, top of ফুটিংয়ে নিয়ে আসলাম। এখন টপ অফ ফুটিংয়ে যে আমি কলামটা বসাবো, এই কলামটা কোথা থেকে কোথায় বসবে? এই কলামটা বসবে হলো টপ অফ ফুটিং থেকে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত। সেক্ষেত্রে আমি টপ অফ ফুটিংয়ে এই লেভেলে চলে গেলাম। দেন আমার এখানে একটা কলাম নামে একটা অপশন আছে, এই কলামে যদি ক্লিক করি আমাকে এখানে এই কলামটা হাইটে দিয়ে আমি কোথা থেকে এই কলামটা বসাবো, যে টপ অফ ফুটিং থেকে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত। সো আমি যেটা ফার্স্টে করব যে এই কর্নার যে চার কর্নারে আমি এই কলামের মানে যে কলামগুলো আছে এই কলামে আমি সি ওয়ান কলামগুলো দেবো। এইখানে একটা দিলাম, এইখানে একটা, এইখানে একটা, এইখানে এইখানে আমি চারটা, চারপাশে আমি চারটা সি ওয়ান টাইপের মানে বারো বাই বারো এই কলামটা দিয়ে দিলাম। দেন আমি মাঝখানে একটু আর একটু বড় সাইজ দিই, এইখানে আমি সি টু একটা কলাম দিয়ে দিই, এইখানে একটা, এইখানে না দিয়ে আমি ফার্স্টে এই দিকে সাইজগুলো এখানে একটা দিলাম, এইখানে একটা দিলাম। আচ্ছা, এগুলো হবে কি C two, C two, C two. এটা আমি এখান থেকে ক্রিয়েট সিমিলার করে সেম এই পাশে একটা বসাই দিলাম, এখানে বসা দিলাম, আর আমি এই মাঝ বরাবর এখানে বসা দিলাম। এইখানে যে যেহেতু আমার এখানে আমি একটা স্টেয়ার কল্পনা করতেছি, আমি স্টেয়ারের চারপাশে আমি একটু কলাম সাইজ বড় করে দিতে পারি। এখানে যদি আমি সি থ্রি দিই আর এই পাশেগুলো আমি সি ফোর করে দিলাম।
এভাবে এখানে বিভিন্ন ধরনের হতে পারে, যে প্যাডেস্টালে একটু কলাম মোটা হতে পারে, তার উপরে আবার কলাম সাইজ ভিন্ন হতে পারে। আমি একই সাইজ একটা ছোট প্রজেক্ট, এর নেক্সট প্রজেক্টে আমরা একটি সব কিছু আরও details project floor wise column size কীভাবে চেঞ্জ করে এগুলো আমরা দেখব। সো আমি যদি এটা একটা থ্রি ডি দেখি, দেখেন আমার কলামগুলো কিন্তু বসে গেছে, কোথায় বসছে, এই গ্রিডের সেন্টারে সেন্টারে বসে গেছে। এভাবে আমরা একটা এভাবে আমরা কি একটা কলাম লেআউট তৈরি করে ফেললাম। এখন আমি এই কলাম বরাবর আমি ফুটিং বসাবো। ফুটিং কিভাবে বসাবো? এই ফুটিং বসাতে গেলে আমাকে এই যে এখানে Structure ট্যাপেই এখানে আইসোলেট নামে একটা অপশন আছে, এটা আইসোলেট ফুটিং। সো এই ফুটিং সাইজগুলো আমরা কোনটা কিভাবে দেবো আগে, এখন আমরা ফুটিং সাইজ একটা ফুটিং আমি এখানে বসাই দিচ্ছি, এইখানে যেমন সেন্টার করে আমি ফুটিংটা বসাই দিলাম। আচ্ছা, এই ফুটিংটার সাইজ আছে হলো এখানে মানে আর এখানে হলো বাহাত্তর ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি আর আঠারো ইঞ্চি থিকনেস। সো আমি এগুলো আমি চার পাঁচটা চার পাঁচটা টাইপের ফুটিং আমি তৈরি করে নিই কলামের মতো করে। সো এখানে আমি যদি এটা এডিটে গিয়ে ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করে এটাকে দেই এফ ওয়ান, এফ ওয়ান যেটা আছে এটা দেব আমি চার ফিট, চার ফিট বাই হলো পাঁচ ফিট, চার ফিট বাই পাঁচ ফিট। এটা হলো থিকনেস হলো থিকনেস হলো আর আমি এটা বারো ইঞ্চি। এটা হলো কি আমার এফ ওয়ান, আমি এখান থেকে সব কিছু চেঞ্জ করতে পারবো। দেন আমি এটা যেটা আসলো এটা অ্যাপ্লাই করে দিলাম, এটা হলো এফ ওয়ান। এই টাইপের আমার কলাম কোথায় কোথায় বসাবো, আমি যদি এখানে ক্রিয়েট সিমিলার দিই, যে যেখানে আমার সি ওয়ান ছিল সেখানে আমি এফ ওয়ান বসাই দিলাম। হ্যাঁ, যেখানে আমার এফ ওয়ান ছিল সেখানে আমি এফ ওয়ান বসাই দিলাম। এখানে আমি এই যে এখানে দুইটা আমি আর একটু সি টু কলাম বসিয়ে দিই, এখানে একটা এখানে একটা, যেহেতু আমার এটা স্টেয়ার থাকবে। আর যেখানে সি টু আছে এরকম আমি আর একটা ফুটিং তৈরি করে নিই। এখানে আমি গেলাম এডিট টাইপে যাব, এডিট টাইপের যে আগের যে কলামটা আছে ফুটিংটা আছে ওটাকে আমি কি করতেছি, ডুপ্লিকেট করতেছি, ওটার নাম দিচ্ছি এফ টু দিয়ে ওটার সাইজ আমি দিচ্ছি পাঁচ ফিট বাই, এখানে দিচ্ছি আমি পাঁচ ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এটা আমি করে দিচ্ছি, এটা হলো বারো, এটা আমি পনেরো ইঞ্চি করে দিচ্ছি। আমার এটা যে থিকনেস আছে এটা থিকনেসটা আমি পনেরো ইঞ্চি করে দিচ্ছি। সো এক্ষেত্রে আমার এটা চেঞ্জ হয়ে গেছে, এটা আমি এফ ওয়ান করে দিই। দেন আমি বাকিগুলো এটা আমি এখান থেকে এটাকে বলে ক্রিয়েট সিমিলার, এখান থেকে আমি এফ টুটা বসায় দেবো। এফ টুটা আমি এখানে বসালাম, এখানে বসালাম, এখানে, মানে আমার যেখানে সি টু কলাম ছিল ওই জায়গায় আমি এফ টু নামে একটা ফুটিং বসিয়ে দিলাম। দেন আমি আর একটা কলাম ফুটিং তৈরি করি যেটা আমার সি সি থ্রিতে বসবে। তো এটাকে আমি ডুপ্লিকেট করে এটা ফুটিংয়ের যেটা নেম আছে এটা আমি এফ থ্রি করে দিলাম। দেন এটা পাঁচ ফিট পাঁচ ফিট, এটা আমি একটু বাড়াই দিই, এটা ছয় ফিট করে দিলাম। ছয় ফিট করে দিলে অ্যাপ্লাই দিলাম, ওকে দিলাম, আমি এটা এখানে বসাই দিচ্ছি। এই টাইপেরও আমি ফুটিং বসাইতে পারি, আমি এটাই বসাই দিচ্ছি, অত সাইজের ফুটিং আমি এখানে নিচ্ছি না। সো এটা হলো কি আমার একটা ফুটিং লেআউট হয়ে গেল। ফুটিং লেআউট আমি যদি এটা থ্রি ডি দেখি, এই দেখেন এটা আমার ফুটিং কলামের কলামের নিচ বরাবর এটা ফুটিং পড়ে গেছে। এখন আমি টপ অফ ফুটিং, এটা আমার ফুটিং বসানো শেষ হয়েছে। আমি যদি এখন গ্রাউন্ড ফ্লোরে যাই, গ্রাউন্ড ফ্লোরে দেখেন এটা আমার গ্রাউন্ড ফ্লোরে একটা মোটামুটি একটা লেআউটও হয়ে গেছে। এভাবে আমরা এই ফুটিং, এখানে আমি যদি একটা এলিভেশনে যাই, দেখেন আমার প্রত্যেকটা ইয়ের মানে আমাদের কি top of footing, top of ফুটিংয়ের নিচে এখানে টপ অফ ফুটিং বসে গেছে। দেন এখান থেকে আমার একটা কলাম উঠে গেছে। হ্যাঁ, আমরা নেক্সট ক্লাসে আরও এটা পরবর্তী পার্টটা দেখব। ধন্যবাদ সবাইকে।